আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। তোমরা যারা দশম শ্রেণীতে আছো, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে, ঠিক আছে? এখন এই যে শর্ট সিলেবাসটা রয়েছে, সেই শর্ট সিলেবাসটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বিষয়ের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। বিষয় কোড একশো তিপ্পান্ন। আরেকটা কথা, এই বিষয়টা কিন্তু সবার জন্য না, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো, শুধুমাত্র তাদের জন্য এই বিষয়টা। মোট একশো নাম্বারের পরীক্ষা হবে, তত্ত্বীয় নাম্বার একশো, কোনো ব্যবহারিক নাম্বার নেই। যে অধ্যায়গুলো পড়তে হবে দেখো, দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা। তো কোন কোন সভ্যতার উপর বা কোন কোন টপিকের উপর কয়টা করে ক্লাস হবে সব এখানে বলে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে, এগুলো আমি আর বলছি না। মোট একুশটা ক্লাস হবে এই অধ্যায় থেকে। তারপর তৃতীয় অধ্যায় পড়তে হবে না, চতুর্থ অধ্যায় পড়তে হবে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ, এগুলো তোমাদের জানতে হবে। তারপর অধ্যায় চার পাঁচ, এগুলো অধ্যায় পাঁচ পড়া লাগবে না, অধ্যায় ছয় পড়তে হবে। মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস বারোশো চার থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, এগুলো পড়তে হবে। অধ্যায় সাত পড়তে হবে না, অধ্যায় আট পড়তে হবে বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, ঠিক আছে? এই টপিকগুলোর উপর এতগুলো করে ক্লাস হবে, সব এখানে বলে দেওয়া আছে। অধ্যায় নয় পড়তে হবে ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। তো এই টপিকগুলোর উপর এই কয়টা করে ক্লাস হবে। অধ্যায় দশ, এগারো, বারো বাদ, অধ্যায় তেরো পড়তে হবে সত্তরের নির্বাচন এবং মুক্তিযুদ্ধ। তো এখান থেকে হচ্ছে তোমাদের এই ক্লাসগুলো হবে এই টপিকগুলোর উপরে। তো মোট পাঁচটা বা ছয়টা অধ্যায়, হ্যাঁ ছয়টা অধ্যায় রয়েছে। এই ছয়টা অধ্যায় হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস, ওকে? এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন করা হবে। আর মোট ক্লাস হচ্ছে কত? মোট ক্লাস হচ্ছে বাহাত্তরটা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই বিষয়টার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এই বিষয়টা কিন্তু শুধুমাত্র মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, সায়েন্স বা কমার্সের শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়টা পড়বে না। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।